এখন দেখেন টাইপস অফ সাইলো, যে কি কি প্রকারের আমরা সাইলেজ তৈরি করতে পারি, ঠিক আছে? টাইপস অফ সাইলোর ভিতরে একটা হলো পিট সাইলো, যে গর্ত করে মাটিতে একটা গর্ত করব, চতুর্দিকে পলিথিন দিয়ে, এই যে চিত্রের ভিতরে দেখেন এখানে যেটা করছে, এবং এই যে লোক দুইটা এখানে হাঁটাহাঁটি করতেছে, পাড়াইতেছে, এটা কেন? আর এখানে এটা ভুট্টা ঘাস হলে এটা দেখে বোঝা যাচ্ছে যে ভুট্টা ঘাস কেন
কাটিং।
চপিং করে ফেলছে। চপিং কেন করছে?
পরিমাণে বেশি
অল্প জায়গায় বেশি লাগবে, সেটা ঠিক আছে। তারপর
খাবার খাইতে সুবিধা হবে, ছোট খাবার নষ্ট কম হবে।
আচ্ছা, এক গাড়ি ইট নিয়ে আসলাম আমি, আইনা এটা আমি ফেলে দিলাম, এটা যে জায়গা দখল করবে, এখানে যে বাতাস থাকবে, এই গাড়ি থেকে যদি ভেঙে যদি টুকরো করে আমি যদি খোয়া তৈরি করি, এটা যদি এক জায়গায় রাখি, স্তূপ একই রকম হবে? বাতাস কোন জায়গায় বেশি থাকবে? আস্ত অবস্থায়। তার মানে পার্টিকেল সাইজ বড় হলে সেখানে ইন্টারস্টিশিয়াল স্পেস বেশি থাকে, বাতাস বেশি থাকে, এই জন্য চপিং করা। এই চপিং সাইজটা কতটুকু করবেন?
হাফ ইঞ্চি করে, হাফ ইঞ্চি।
হ্যাঁ, এটা বলা হয় দুই থেকে তিন সেন্টিমিটার, ঠিক আছে? দুই থেকে তিন সেন্টিমিটার মানে এক ইঞ্চি, হাফ ইঞ্চি সাইজ, মানে পার্টিকেল সাইজ যত ছোট হবে সাইলেজ তত ভালো হবে, তার কারণ কম্প্যাকশন তত বেশি হবে, ঠিক আছে? যদি হাফ ইঞ্চি করতে পারেন সেটা আরো ভালো, এক সেন্টিমিটার করতে পারলে সেটা আরো ভালো, ঠিক আছে? পার্টিকেল সাইজ ছোট হলে কিন্তু ওইভাবে যন্ত্র আসলে কঠিন, ওইটা আবার একটা খরচ ওইখানে ইনভলভ থাকে। তারপরেও এখন মিনিমাম যদি আপনি যদি দুই থেকে তিন সেন্টিমিটার এইভাবে এই লেভেলে বাজারে যে প্রচলিত যন্ত্র যেগুলো পাওয়া যায়, আপনি এই সাইজের এটা অনায়াসেই হয়ে যাবে। এটার দ্বারা তখন আপনি যদি এটা করেন তাহলে ভিতরে কম্প্যাকশনটা ভালো হবে, বাতাস থাকবে না, এবং ফার্মেন্টেশন ভালো হবে, সাইলেজের কোয়ালিটি ভালো হবে। এটা সাধারণত একটু বড় স্কেলে যারা করে, ঠিক আছে, তাদের জন্য এটা। কিন্তু আসলে একদম প্রান্তিক খামারি যারা, তারা এটা বললে যে আপনি পাঁচ ফিট দশ ফিট একটা গর্ত করেন, পাঁচ ফিট ডিপ করে, সে করতে চাইবে না, খরচ এখানে ইনভলভ নাই, এটা তার জন্য ফিজিবল না। কিন্তু বড় খামার যাদের আছে, দশটা পনেরোটা গরু যাদের আছে, তাদের জন্য কিন্তু এটা ফিজিবল, তারা এটা করতে পারে, ঠিক আছে? আর একটা জিনিস দেখেন, এটা হলো ব্যাগ সাইলো। এটা হলো কি, এটা অত্যন্ত সহজ এবং স্বল্প খরচে কৃষক করতে পারে, ঠিক আছে? যে চপিং করে ভিতরে কিন্তু একটা পলি ব্যাগ দিতে হবে, দিয়ে এটা হাত দ্বারাই যে কোনো একটা লাঠি দ্বারা বা বাঁশ দ্বারা সে কম্প্যাক্ট করে মুখটা বেঁধে রাখলেই এটা হয়ে যাবে। কিন্তু এটার একটা সমস্যা যেটা হলো যে আপনি যখন রেখে দেবেন পাঁচ থেকে সাত দিন পরে খুব সুন্দর যখন গন্ধ বের হবে না, আশপাশ থেকে ইঁদুর এসে দেখবেন যে এটা বস্তা কেটে ফেলছে, এবং বস্তা যখন কেটে ফেলবে ওই যে ওখান থেকে কি হবে, শেষ। মানে এটা না হলে এটা খুবই ইজি এবং লো কস্ট, ঠিক আছে, কৃষকের জন্য ফিজিবল ছিল। আরেকটা দেখেন, এই যে এটা কি ড্রাম সাইলো, এটা একদম নিজস্ব প্রযুক্তিতে নিজেরা যে বাড়িতে অব্যবহৃত কিছু ড্রাম অথবা বাজারে এগুলা কিনতে পাওয়া যায় না, হ্যাঁ কিনতে পাওয়া যায়। এই ড্রাম, এখানে পলিটলির কোনো বিষয় নাই, একদম এটা যে ওইরকম করে আপনি চপিং করে নেবেন, চপিং করে এটার ভিতরে দিয়ে দুই তিন স্তরে দিয়ে আপনি কম্প্যাক্ট করে উপরে যদি পলি দিয়ে ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দেন, না খাওয়ানোর আগ পর্যন্ত আপনি এটা খুলবেন না, বাস। এবং আমার মনে হয় যে এটা রাখার জন্য আপনাকে খুব সফিস্টিকেটেড জায়গারও দরকার নাই, যেখানেই আপনি রাখতে পারবেন, যেখানে খুশি রোদে না রাখে একটু ছায়াযুক্ত জায়গার ভিতরে আপনি রাখতে পারবেন। আর এটা ইঁদুর টিঁদুরে কাদারও কাটারও ওইভাবে সম্ভাবনা নাই। এবং এটা প্রত্যেকেই আপনার আমার মনে হয় যে এই জিনিসটা একটু ট্রাই করতে পারেন, খামারিদেরকে আপনারা এটাতে একটু উদ্বুদ্ধ করতে পারেন। এটা কম্পারেটিভলি ব্যাগিং পদ্ধতির চাইতে এটা একটু কস্টলি হইলেও একবার যদি আপনি কিছু ড্রাম সংগ্রহ করে ফেলতে পারেন, আপনি দশ পনেরো বছর বিশ বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, এইটা আমার মনে হয় যে আমরা কৃষকদেরকে সাজেস্ট করতে পারি এবং আমরা নিজেরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। আরেকটা দেখেন, আরেকটা হলো, এটা হলো বাংকার সাইলো। এটা হলো আরো বড় খামার, হাজারে হাজারে গরু যাদের আছে, যেমন আমাদের খামারে আমরা করি এটা। আমাদের এরকম বড় বড় বাংকার আছে হলো পাঁচটা, এক একটা বাংকারের ভিতরে সাইলেজ ধরে পাঁচশো মেট্রিক টন, ঠিক আছে। এবং এটা আপনি ওই ম্যানুয়ালি করতে পারবেন না, এটা যন্ত্র লাগবে। ওই যে কম্প্যাকশনের জন্য উপরে দেখেন ওই যে ট্রাক্টর উঠিয়ে দিয়ে রাখছে, এটা দ্বারা যদি আপনি প্রেস করতে না পারেন তাহলে ওইভাবে কম্প্যাক্ট হবে না, কম্প্যাক্ট না হলে সাইলেজের কোয়ালিটি ভালো হবে না, ঠিক আছে। এই কথাগুলা দুই থেকে তিন সেন্টিমিটার এটা আপনাদেরকে বলে দিচ্ছি। সাইলেজ এই জিনিসগুলো আলোচনা হয়েছে। এখন দেখেন, এটা আমি যখন সাইলেজটা যখন রেখে দেবো, আমি কয়দিন পরে এটা ব্যবহার করতে পারবো?
পঁয়তাল্লিশ দিন।
মানে এটা একুশ দিন পরে আপনি ব্যাগিং বা ওই যে ড্রাম যদি রাখেন একুশ দিন পরে করতে পারবেন। বাংকার বা এরকম পিট যেগুলা সে সমস্ত জায়গা এগুলা আপনি সময় একটু বেশি দিলে দেড় মাস, দেড় থেকে দুই মাস, এরপরে যদি আপনি ব্যবহার করতে পারেন কমপ্লিট সাইলেজ। কিন্তু আমরা এটা কতদিন পর্যন্ত সাস্টেইন করাবো, রাখবো কতদিন?
পঁয়তাল্লিশ দিন।
এক বছর। মানে আমাদের টার্গেট থাকবে হলো এক বছর। এখন আমি ভুট্টা দ্বারা তৈরি করব, আগামী বছর দুই তিন বছরের জন্য আমি সাইলেজ তৈরি করে রাখবো, খরচ বেশি লাগবে। আগামী বছর তো আমি আবার ভুট্টা চাষ করতে পারবো, ঠিক আছে, আমি এক বছরের উপরে কখনোই সেটা করব না, তাহলে আমার ওই কস্টিংটা মিনিমাইজ হয়ে আসবে, ঠিক আছে। যে বাংকারে যদি আমি তৈরি করি তাহলে পঁয়তাল্লিশ দিন পরে আমি এটা খাওয়ার উপযোগী অবস্থায় নিয়ে আসতে পারবো এবং আমার টার্গেট থাকবে এক বছরের ভিতরে আমি সেটা ব্যবহার করে ফেলবো। এবং এই বাংকার বা পিটের যে সাইলেজ যেগুলো, এগুলা কিন্তু যখন আপনি খাওয়ানো শুরু করবেন পুরোটা ওপেন করা যাবে না। আপনার যে পরিমাণ দরকার ওই পরিমাণ এক পাশ থেকে খুলে বের করে আপনাকে গরুকে খাওয়াতে হবে, ঠিক আছে? সাইলেজের তৈরি করার ক্ষেত্রে আমরা মোলাসেস ব্যবহার করতে পারি কখন? নর্মালি ভুট্টা দ্বারা যে স্টেজে বললাম এই সময় যদি আমি করি তাহলে দরকার নাই, কিন্তু ভুট্টা মোচা সংগ্রহ করার পরে যে স্টেজটাতে ওইটা দ্বারা যদি আমরা সাইলেজ তৈরি করতে যাই তাহলে two to three to four percent molasses পানির সাথে মিক্স করে স্প্রে করে দিয়ে যদি আমি করি, তার কারণ এই ঘাসের ভিতরে ফার্মেন্টেশন হওয়ার জন্য যে পরিমাণ সলিউবল কার্বোহাইড্রেট দরকার সেটা নাই, সেটার দ্বারা ফুলফিল করার জন্য আমি কি দেব? মোলাসেস, চিটাগুড়, ঠিক আছে? দিতে পারলে তাহলে আমার সাইলেজটা ভালো হবে। আর কি আছে এই জিনিসটা একটু দেখেন, এটা আপনাদের জন্য একটু ইম্পর্টেন্ট। যে কেউ বললো যে সাইলেজ যেভাবে করার দরকার আমি সব কিছু করছি, কোনো কোথাও কোনো কিছু বাদ দেই নাই, তাহলে আমার সাইলেজটা গরু খাইতেছে না, কারণটা কি? ঠিক আছে, এটা বলে আমি শেষ করে দেব। তাহলে দেখেন যে সাইলেজের কি কি কিছু গুণাবলী আছে, যেই গুণাবলীগুলো যদি আমরা যদি বুঝতে পারি এবং দেখতে পারি তাহলে এটার দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা ভালো কোয়ালিটির সাইলেজ তৈরি হয়েছে। সাইলেজে দেখেন এটা বলছে যে bright light green yellow or green brown in colour, এটার রংটা হবে বাদামি বর্ণের অথবা সবুজাভ ইয়েলো হলুদ এরকম বা সবুজাভ এই রংযুক্ত যদি হয় তাহলে আমরা বুঝবো যে সাইলেজের কালার দেখে তখন বুঝতে পারবো যে সাইলেজটা যে শুধু হলুদ হলুদ হয় নাই, না সবুজ আবো থাকলেও সেখানে সমস্যা নেই, সবুজ আবো হতে পারে, ঠিক আছে, সেটা যদি হয় তাহলে ঠিক আছে। আর lactic acid water with butyric acid, এটা আসলে এখানে যেটা বলছে যে ল্যাকটিক অ্যাসিড বিউটারিক অ্যাসিড, এটা সাইলেজ ওপেন করার পরে বা সাইলেজ যখন তৈরি হবে তখন দেখবেন যে একটা মিষ্টি মিষ্টি গন্ধ আপনি পাইতেছেন, এবং এই মিষ্টি গন্ধের সাথে এটা কিছুটা অ্যালকোহলিক ফ্লেভার, ঠিক আছে, যে এই গন্ধটা আপনি এটা পাবেন। যদি এইরকম একটা গন্ধ আসে যে গন্ধটা আপনার কাছে ভালো লাগতেছে, এটা নুইসেন্স উদ্রেক করতেছে না, তাহলে আপনি বুঝবেন যে সাইলেজের কোয়ালিটি ভালো হয়েছে। এটা হলো গন্ধের বিষয়টা, ওটা হলো রঙের বিষয়টা। আর আরেকটা হলো যে এই গন্ধের সাথে সাইলেজের কোয়ালিটির আরেকটা রিলেশন, যে সাইলেজটা এমন হয়েছে রং আপনি দেখতে পারেন নাই কিন্তু গন্ধটা দেখে মনে হচ্ছে যে না কেমন, এটা সহ্য করা যাইতেছে না, কাছে যেতে পারতেছে না, একটু ঝাঁঝালো গন্ধটা, ঝাঁঝালো গন্ধটা কেমন, যে পাবলিক টয়লেটে গেলে আমরা যেরকম একটা গন্ধ পাই না ঝাঁঝালো, এই গন্ধটা আসে তৈরি হয় হলো অ্যামোনিয়ার জন্য, ঠিক আছে? যে সাইলেজের ভিতরে এটা যদি ভালোভাবে যদি এয়ার টাইট যদি না হয়, ফার্মেন্টেশন যদি প্রপার না হয়, তাহলে সেখানে অ্যামোনিয়া প্রডিউস হবে, আর অ্যামোনিয়া প্রডিউস হলে গন্ধটা হবে ঝাঁঝালো। এই ঝাঁঝালো গন্ধ হলে এই অ্যামোনিয়া সাইলেজ গরু খেতে চাইবে না, ঠিক আছে? এই জন্য যে সাইলেজের গন্ধ শুকেও আপনি বলতে পারবেন যে এটা ভালো কোয়ালিটির সাইলেজ হয়েছে কিনা। তারপরে আর ফ্যাক্টর এফেক্টিং, ওটা কি কি যে আপনি যদি এটা চপিং সাইজটা যদি ছোট যদি না করেন তাহলে সাইলেজটা এটা ভালো হবে না। প্রপার স্টেজে যদি আপনি হারভেস্ট যদি না করেন, ঘাসের বয়স যদি বেশি হয়ে যায়, যেমন ওই যে বললাম যে ভুট্টার মোচা সংগ্রহ করার পরে যদি আপনি করতে যান তখন পানির পরিমাণ কমে গেছে, সেখানে যদি ওইটার দ্বারা সরাসরি আপনি সাইলেজ তৈরি করেন কোয়ালিটি ভালো হবে না। তার কারণ এখানে ড্রাই ম্যাটারের পরিমাণও তখন বেড়ে গেছে, ওয়াটার পার্সেন্ট যেটা থাকা দরকার সেই পরিমাণ ওয়াটার সেখানে নাই। আরেকটা হলো যে সিলিংটা যদি আপনি যদি প্রপারলি যদি করতে না পারেন, যে বাতাস চলাচল যদি করতে পারে তাহলে সাইলেজের কোয়ালিটি ভালো হবে না। এরপরে হলো যে আপনি কি পরিমাণ গরুকে খাওয়াবেন প্রতিদিন, ঠিক আছে? যে পরিমাণটা এটা হচ্ছে যে পনেরো থেকে বিশ কেজি পরিমাণ সাইলেজ আপনি প্রতিদিন গরুকে আপনি খাওয়াতে পারবেন। এটা ইভেন ছাগল ভেড়াকেও সেটা খাওয়ানো যেতে পারে, ঠিক আছে? অ্যাডভান্টেজ বলা হয়েছে, ডিসঅ্যাডভান্টেজ কোনো কিছু নাই। শেষে দেখেন এই যে রংটা, মানে এটা হচ্ছে ভুট্টার একটা সাইলেজ এবং অপটিমাম, কিন্তু এখানে এটা যদি হালকা যদি সবুজ আবো কালারও যদি হতো থাকতো এটার সাথে, তাহলে তো সাইলেজে। এবং এটা দেখেন, এটা দেখে বোঝা যাচ্ছে এখান থেকে কি পানি পড়তে, পানি পড়বে টপ টপ করে, এটা দেখেই মনে হইতেছে যে এমন একটা শুষ্ক, চাপ দিলেও সেখান থেকে পানি বের হবে না, আবার একেবারে শুকনাও না, মানে ভিজাও না শুকনাও না, এর মধ্যবর্তী একটা অবস্থায়। এবং গুড কোয়ালিটি সাইলেজ যখন হবে এরকমই হবে, ঠিক আছে? এখন যেহেতু অন্য তারা আছে, আমাকে বলা হয়েছিল যে আধা ঘন্টা, তাও প্রায় এক ঘন্টা চলে গেছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, না হলে আমি শেষ করে দেবো।
আর এটা মাঠ মধ্যে যখন রাখা হয় তখন কি গন্ধ ধরবে না?
হ্যাঁ,
গন্ধ হবে না এটা?
গন্ধ না, গন্ধ হবে না, এটার একটা গন্ধ হবে, সেটা ওই যে বললাম যে মিষ্টি গন্ধ, ঠিক আছে? এটার গন্ধটা হবে মিষ্টি গন্ধ, কিন্তু আপনার যদি ওই প্রিন্সিপাল মেনটেন করতে না পারেন তাহলে গন্ধটা হবে ঝাঁঝালো। আর কিছু?
স্যার, এখানে মানে মাঝে মাঝে চেক করার জন্য
না না, এটা চেকের কোনো, এটা এই একটা কথা শোনেন সবাই, এই যে অনেক সময় আমরা জিনিস রাখি, রাখে ওটা আবার যেমন এক জায়গায় টাকা পয়সা রাখছি ঠিক আছে কিনা আবার মাঝে মাঝে চেক করে দেখি, ঠিক আছে? সাইলেজ রাখে আপনি ওইরকম করতে পারবেন না, এটা একবারে বন্ধ করে দিতে হবে। আর যখন খুলবেন তখন খাওয়াবেন, আর কোনো উপায় নাই, ঠিক আছে?
এখানে যে অনেকে আবার ইউরিয়া বা
হ্যাঁ, সেটা সম্ভব। যদি আপনার ওটা না করেন, আপনি যদি বলেন যে আমি সাইলেজ দিয়ে করবো, কোনো সমস্যা নেই।
স্যার, প্রোটিন পার্সেন্টেজ কত থাকে সাইলেজ?
এটা এখানে একটা কথা কিন্তু আপনাদেরকে আমি আগেই বলে দিছি যে নন লিগুমিনাস যেখানে প্রোটিনের পরিমাণ চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট, লিগুমিনাস ফডারে আঠারো পার্সেন্টের উপরে, ঠিক আছে? তার মানে প্রোটিন পার্সেন্ট কিন্তু এখানে বলে দিছি আমি আগেই, ঠিক আছে?
স্যার, এখানে কি ইউরিয়া দিয়ে?
এগুলা এগুলা কোনো কিছুতে আপনারা যাবেন না, সেগুলা দরকার নাই। সেটা করা যাবে কিন্তু ইউরিয়া মোলাসেস স্ট্রো করা যাবে, ওইদিকে যাবেন, কিন্তু সাইলেজের ভিতরে ইউরিয়া করার কোনো দরকার নাই, ঠিক আছে?
পার্শ্ব প্রতিক্রিয়া কি কিছু আছে স্যার?
পার্শ্ব প্রতিক্রিয়া আপাতত দৃষ্টিতে নাই, কিন্তু কোয়ালিটি যদি ভালো না হয়, অ্যামোনিয়ার গন্ধযুক্ত যদি থাকে, গরু অত্যন্ত কি বলে ক্ষুধার্ত আছে, সামনে দিছেন গোগ্রাসে খেয়ে ফেলছে, তাহলে ওই অ্যামোনিয়া টক্সিসিটি, গ্যাস ফরমেশন হতে পারে।
মারা যেতে পারে স্যার।
কিন্তু গুড কোয়ালিটির সাইলেজ হলে সেটা হবে না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। সরি স্যার।